নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। আমি এই নতুন বছরে সময় পেয়ে চলে গেছিলাম তারাপীঠে পুজো দেওয়ার জন্য। এবার তারাপীঠে তো সবাই গেছেন, সবাই জানেন, সেটা নতুন করে কিভাবে যেতে হবে সেটা আর দিলাম না। কিন্তু এই নতুন বছরে তারাপীঠের কিছু নিয়ম চেঞ্জ হয়েছে এবং তারাপীঠের মন্দিরের নিয়ম কি কি নতুন হয়েছে সেগুলো জানানোর জন্যই একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি। আমি যেহেতু গেছিলাম, আমি ওখানে কি কি কীরকম দেখেছি সেই এক্সপিরিয়েন্সটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে সকালবেলা যেরকম ইচ্ছা সেরকম সময় করে তোমরা লাইনে দাঁড়িয়ে পড়তে পারবে। ভোর পাঁচটা তিরিশ মিনিটে মন্দির কিন্তু খোলে, আর দুপুরের ভোগ নিবেদনের জন্য দেড় ঘন্টা কিন্তু মন্দির বন্ধ থাকে। দুপুর বারোটায় আর বিকেল পাঁচটা থেকে ছটা তিরিশ মিনিটের মধ্যে শীতল ভোগ নিবেদন করা হয়। আমি কিন্তু সব নিয়ম তোমাদের বলে দিচ্ছি। এইগুলো যখন তোমরা যাবে নতুন বছরে, এইগুলো কিন্তু মাথায় রেখো। আর পুজোর জন্য দুটো লাইন আছে, একটা তো ভিআইপি লাইন তোমরা জানোই, আর আরেকটা হচ্ছে জেনারেল লাইন। জেনারেল লাইন কিন্তু ভিআইপি লাইনের এক ঘন্টা আগে চালু হয়, তার এক ঘন্টা পরে ভিআইপি লাইন খোলা হয়। আর ভিআইপি লাইনে যারা ঢুকবে তারা মন্দির কমিটির অফিস থেকে কুপন কেটে নিয়ে তারপরেই ঢুকতে পারবে। আর নিয়ম অনুসারে যেটা নতুন নিয়ম ছিল যে গর্ভগৃহের মধ্যে গোলাপ জল বা আলতা যেটা ঢালা হয় সেটা ঢালা যাবে না, কিন্তু আমি যখন পুজো দিতে গেলাম সেখানে দেখলাম গর্ভগৃহতে তোমার গোলাপ জল আলতা সবাই দিচ্ছে, এটাতে কোনো সেরকম কিন্তু বিধিনিষেধ দেখলাম না। আর প্রতিমার যদি তুমি চিন্তা করো, প্রতিমার কিন্তু চরণ স্পর্শ করা যাবে, তবে প্রতিমাকে আগে যেরকম যারা ভিআইপি ক্যান্ডিডেট যেত বা জেনারেলেও কিছু কিছু লোক তারা প্রতিমাকে জড়িয়ে ধরতো, সেটা কিন্তু একদমই করা যাবে না। এই টোটালটাই কিন্তু এখন tarapith মন্দিরে নতুন নিয়মের মধ্যে চেঞ্জ হয়ে গেছে। এখন মোবাইল নিয়ে তোমরা ঢুকতে পারবে, মন্দির চত্বরে ঢুকতে পারবে, কিন্তু যখন থেকে লাইন হচ্ছে তখন কিন্তু মোবাইল তোমাদের জমা দিতে হবে। এবার মোবাইল কোথায় জমা দিতে হয় সেগুলো সব আমি দেখিয়ে দেবো। আর তোমরা যখন ওখানে যাবে তখন এগুলো দেখতেই পারবে, এগুলো নতুন করে জানানোর কিছু নেই, তাও যাওয়ার আগে এই নিয়মগুলো কিন্তু জেনে নিও। এই দেখো সবাই সকালবেলা পুজো দিচ্ছে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে, একদম পুকুরের ওই পাশে পর্যন্ত ভিড় চলে গেছে। এটা নতুন বছরের যে ভিড়টা হয় সেই ভিড়ের কথা বলছি। এই দেখো বন্ধুরা, সবাই পুজো দিতে ব্যস্ত।
এই জায়গাগুলো তোমরা তো চেনোই যারা গেছো, এগুলো নতুন করে আর কিছু বলার নেই এই জায়গা সম্পর্কে। প্রত্যেকে নিজের মনস্কামনা পূরণ করতে ব্যস্ত। আর এই দেখো যে লাইন হয়েছে, এই লাইনগুলো থেকে তুমি তোমরা যখন আসবে, এই যে ছাতা দেওয়া জায়গাটা দেখছো, এখানেই কিন্তু মোবাইল জমা রাখতে হবে। যখন লাইন করে আসছো তখন লাইন লাইনে হেঁটে আসতে আসতে এই ছাতা দেওয়া যে জায়গাটায় লোকগুলি বসে আছে, এরা কমিটির লোক, এখানে মোবাইল কিন্তু জমা দিয়ে দিতে হবে। মোবাইল জমা দেওয়ার পরে ওরা একটা টোকেন দেবে, সেই টোকেনটা কিন্তু হারালে চলবে না বন্ধুরা। সেই টোকেনটা নিজের কাছে যত্ন করে রাখতে হবে এবং পুজো দিয়ে ফেরার পথে ওই টোকেনটা এই যে দেখুন লোকটা নিচ্ছে, ওইখানে জমা দিয়ে দিতে হবে। তো ওই টোকেনটা জমা দিলে আপনারা আপনাদের মোবাইল ফেরত পাবেন। তো নতুন নিয়মের মধ্যে এটা একটা ভ্যালুয়েবল জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মন্দিরে কিন্তু কোনোভাবেই ভুল করেও মোবাইল নিয়ে ঢোকা যাবে না, এখানেই কিন্তু জমা দিয়ে ঢুকতে হবে। আর এখান থেকেই কিন্তু পুজো দেওয়ার পর মোবাইল নিয়ে যেতে হবে টোকেনটা ফেরত দিয়ে। এছাড়া তেমন কিছু নিয়ম পরিবর্তন কিছু হয়নি, ছোটোখাটো কিছু পরিবর্তন আছে। আর মোবাইল নেওয়ার পরে তোমরা এইখানে ভিডিও করতে পারবে, কোনো অসুবিধা নেই। এই যে মন্দির চত্বরে তোমরা ভিডিও করতে পারবে। এই গণেশ মূর্তি যেখানে আছে এইগুলোর তোমরা অনায়াসে ভিডিও করতে পারবে, এখানে কোনো সমস্যা নেই, ছবি তুলতে পারবে, কোনো সমস্যা নেই। শুধু পুজো দেওয়ার আগে ওইখানটায় কিন্তু মানে মোবাইলগুলো জমা দিতে হবে। এবার যদি তোমরা যে কজন যাবে, তিনজন বা চারজন বা দশজন, সব মোবাইল একসঙ্গে দিয়ে জমা করে নেবে, একটাই টোকেন নিয়ে নেবে, তাতে করে সবার সুবিধা। তাহলে নতুন বছরে নতুন করে আর জানানোর কিছু নেই, আমি সবটাই জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আর যখন সময় পাবে এই তারাপীঠের মন্দিরে একবার নতুন বছরে পুজো দিয়ে যাবে। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো। মা তারার আশীর্বাদ যেন সবার কাছে বিরাজ করে, সবার শরীর সুস্থ থাকুক। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু এই আমার নতুন যে চ্যানেলটা আছে Travel With Misti, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি এরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। ওকে বন্ধুরা, ধন্যবাদ।